নমস্কার বন্ধুরা, আমের মরশুমে পাকা আম দিয়ে যদি এইভাবে আমের ক্ষীর অথবা আমের পায়েস তৈরি করেন তবে বাচ্চা বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ করবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের ক্ষীর বা আমের পায়েস হলে সবাই তৃপ্তি করে খাবে আর বলবে বাহ অসাধারণ। তবে চলুন আর দেরি না করে আমের ক্ষীর অথবা আমের পায়েস তৈরির এই রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমের ক্ষীর বা আমের পায়েস তৈরির জন্য আমাদের লাগছে একশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল। চালটাকে আগের থেকে আমি এক ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা ভালোভাবে ভিজে গেছে। এখন এই চালটাকে আমরা মিক্সার জারে দিয়ে দেব। আমি সম্পূর্ণ চালটাকে মিক্সার জারে দিয়ে দিয়েছি আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম দুধ। দুধ আর চালটাকে একসাথে ভালোভাবে দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। চালটাকে খুব বেশি গুঁড়ো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা দানা দানা ভাব থাকলেই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক লিটার দুধ। দুধটাকে আমরা কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেব। বন্ধুরা, আজকে যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। চালটাকে আমি দুধ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব বেশি মিহি করে ব্লেন্ড করে নিয়ে একটু দানা দানা রেখে করেছি, যাতে মুখে চালটা যখন ফুটে যাবে খেতে ভালো লাগে। এখন একটা পাত্রে আমি এই চালের মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। দুধটাকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে জাল করে নিয়েছি আর অনবরত নাড়িয়ে নিয়েছি যাতে দুধটা তলার থেকে ধরে না যায়। এখন আমরা যে চালের মিশ্রণটা তৈরি করেছি সেইটাকে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেব। একবারে পুরোটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি একই রকমভাবে সম্পূর্ণ চালের মিশ্রণটাকে দিয়ে দেব আর একভাবে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। এই রকমভাবে আমাদের দুধটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে। দুধটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিলে আপনারা দেখতে পারবেন দুধটা ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে। চালটা যতটা ফুটবে ততই দুধটা সুন্দরভাবে ঘন হয়ে উঠবে। সেজন্য আমাদের অনবরত খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুধটা কতটা সুন্দরভাবে গাঢ় হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। আপনারা দেখতেই পারছেন চালগুলো ফুটে উঠেছে। আমি হাতের সাহায্যে একটুখানি দেখে নিচ্ছি চালটা ফুটেছে কি না। চালটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমরা এর মধ্যে আমের কাতটা অ্যাড করে দেব। আমগুলোকে আমি ভালোভাবে মিক্সার জারে দিয়ে একদম পিষে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে আপনাদেরও পিষে নিতে হবে, কোনো রকমভাবে যেন দানা দানা ভাব না থাকে। আমের কাতটাকে ভালোভাবে এই পায়েসের সঙ্গে মিশিয়ে এখন আমাদের একইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে আমের কাত দেবেন আর ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নেবেন।
দুপুরের গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা আমের পায়েস হলে বন্ধুরা আর কি দরকার হয়। আপনারা এই রকমভাবে অবশ্যই একবার আমের পায়েস অথবা আমের ক্ষীর তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ হয়। খুব ভালোভাবে আমি সম্পূর্ণ আমের মিশ্রণটাকে পায়েসের মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দেব। একবারে সম্পূর্ণ আমের মিশ্রণটা আপনারা দেবেন না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে নতুন বন্ধুরাও আমার ভিডিও দেখার সুযোগ পায়। রেসিপিগুলো নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি আমের ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। আপনারা যতটা চিনি খেতে পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা নিজেদের আন্দাজে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন সুন্দরভাবে চিনিটা দেওয়ার পরে আবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, আরও কিছুক্ষণ সুন্দরভাবে জাল করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি লবণটা না দিতে চান আপনারা নাও দিতে পারেন। লবণটাকে দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমের পায়েসটা তৈরি হয়ে গেছে। এখন আমি আমের পায়েসটাকে কয়েকটা বাটিতে নামিয়ে নেব। আমি এখানে স্টিলের বাটি, কাঁসার বাটি আর মাটির একটা পাত্র নিয়ে নিয়েছি। সমস্ত বাটিগুলোতে আমি অল্প অল্প করে আমের পায়েস অথবা আমের ক্ষীরটাকে নামিয়ে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি প্রত্যেকটা পাত্রে আমের ক্ষীরকে নামিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে আমি আমের ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেব। পরের দিন আমের ক্ষীরটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদিন পরে আপনারাও তৈরি করে আমের ক্ষীর খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম গরমে দুর্দান্ত আমের ক্ষীরের রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমের ক্ষীরটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে আমের ক্ষীরটা ওপর থেকে জমে গেছে। এখন উপর থেকে আমি কিছু কাঠবাদাম কুচি করে কেটে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এমনিও খেতে পারেন, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।